এইটা নাকি গরিবের কক্সবাজার, যেটারে বলে মেহেন্দিপুর। এখন আমি কনফিউজড, আসলে কি এটা গরীবের কক্সবাজার না।
অতিরিক্ত গরমে উন্নয়ন আপার রাস্তা দিয়ে গরীবের কক্সবাজার অর্থাৎ মেহেন্দিপুর যাচ্ছি। আর যেতে যেতে আমার চেহারাটা দেখছি, কারণ আমি জানি আমার চেহারাটা আসলে বাংলা সিনেমার নায়কদের মতো।
ভর দুপুরবেলা উন্নয়ন আপার রাস্তা দিয়ে আমাদের পর্যটক কেন্দ্র মেহেন্দিপুর এলাকা দেখতে যাইতেছে। ফিলিং সো কুল না হট, আসলে I am confused.
আসলে গ্রামের রাস্তা দিয়ে হাঁটা এবং চলা বা গাড়ি দিয়ে ভ্রমণ করার মজাই আলাদা। যারা যারা ভ্রমণ এমনটা করছেন তারা অবশ্যই বুঝেন, আর যারা যারা করেননি অবশ্যই ট্রাই করবেন।
গরীবের কক্সবাজার, যেটারে বলে মেহেন্দিপুর। এখন আমি কনফিউজড, আসলে কি এটা গরীবের কক্সবাজার? এইটা ঠিক আছে, এইখানে আইসা সবচেয়ে বেশি ভাল লাগছে যে নদীর আবহাওয়া আর নদীর পাড়ের মানুষ কিভাবে চলাফেরা করে সে জিনিসটা একটু কাছে থেকে মানে দেখতে পারলাম আর কি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে উন্নয়ন, উন্নয়ন ভাল লাগতেছে সেই উন্নয়ন দেখা। যদিও মোটামুটি অনেকদিন পুরোটা মানে নিজের মতো করে দেশটারে খাইছে। যদিও গরীবের কক্সবাজারে আইসা অনেক ভাল লাগতেছে, কিন্তু একা, মানে আমি একলাই আসছি আর আমার ক্যামেরা ধরার মতো কোনো পার্সন নাই। আর এইখানে আসলে আশেপাশে আমি কাউকে দেখতেছি না যে আমার মতো ঘুরতে আসতেছে। যারা ভৈরবের তারা তো অবশ্যই মেহেন্দিপুরটাকে অনেক ভালো করে চিনেন, আর যারা ভৈরবের বাইরের অর্থাৎ শহরের তারা আসলে এইরকম নিরিবিলি পরিবেশটা আসলে কোনোদিন খুব কাছে থেকে দেখতে পারে না, কারণ সেই সুযোগ এবং সময়টা হয়ে ওঠে না। আর আমাদের যেহেতু এই সুযোগ এবং সময়টা আছে, আমরা অবশ্যই এখানে ঘুরতে আসি। আর আরেকটা কথা বলতে হয় যে এই যে আমার আশেপাশে অনেক বড় একটা মাঠ দেখতেছেন, এটা সাধারণত যে বর্ষা সিজনে এইখানে পানি ভরপুর থাকে। আর আজকে আমি একটু ভুল করে আসার কারণে আমি এই জায়গাটা হাঁটতে সুযোগ পাচ্ছিলাম, নইলে তো আগে আসতাম তখন দেখতাম পানি। যাই হোক, পানি কিন্তু নদীতে আছে এবং চারদিকে আমার পিছনে দেখতে পারতেছেন আপনারা, চারদিকে শুধু পানি আর পানি। জাস্ট অসাম একটা লোকেশন, এইখানে অনেক ভাল লাগতেছে, কিন্তু একটু কেমন জানি আনইজি লাগতেছে, কারণ এইখানে আমি আজকে একা আসলাম, এই জিনিসটাই আর কিছু না। আর যারা যারা এই শামুক সম্পর্কে জানেন না, এগুলো আসলে নদীতে হয়, আর হাঁসের প্রধান খাদ্য হচ্ছে এটা। এটা খাইলে নাকি শুনছি ছোটবেলায় ডিম ভালো বড় বড় ডিম দেয়। টানে বাঙালির হৃদয়ের স্পন্দন হচ্ছে নদী। আর সেই সূত্রে থেকে আজকে আবার নদী নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও দিছি, কিন্তু আজকে এই জায়গায় যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম সেই উদ্দেশ্যটা সফল না হইলেও এই উন্নয়ন আপার রাস্তা দিয়ে আসলে আসলাম। দেখলেনই রাস্তাটা অনেক ভাল লাগতেছে। একলা ছোট্ট একটা ভাইরে পাইছিলাম, সে ভিডিও ক্যামেরাটা ধরতেছে। আর আসলে পানিগুলো অনেক সুন্দর, যেহেতু দেশে এত বন্যার পানি বা এত কিছুর পর আসলে আমাদের নদী ভ্রমণটা আসলে হয়ে ওঠে নাই। আর সে সূত্রে আজকে এত খালি জায়গায় একলা ভিডিও বানাইতেছি, সেই হিসাবে একটু ভালোই লাগতেছে। তীব্র তাপদাহের মাঝে আসলে এই যে পানিতে দাঁড়ায় আছি, খুব খারাপ লাগতেছে না, যদিও পানিটা আসলে পুরনো পানি, নতুন পানি আসলে চলে গেছে। আর এখন নদীতে যে পানিটা সচরাচর থাকে জোয়ার ভাটা, আমার মনে হচ্ছে আজকে ভাটা, নাহলে পানিটা আরেকটু উপরে থাকতো। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, আসলে পচা শামুক দিয়ে পাও কাটতে নাই। এই যে এগুলা হচ্ছে পচা শামুক, অর্থাৎ শামুকের ভিতর যেই জিনিসটা থাকে, অর্থাৎ যে প্রাণটা থাকে, সেটা যখন বের হয়ে যায় সেটা পচা শামুক হয়ে যায়। আর তখন যদি এইটা দিয়ে কাটে, আসলে ব্যাপারটা কেমন জানি লাগে না। তো আমরা কথায় কথায় একটা উদাহরণ দিয়ে থাকি, আসলে আমরা পচা শামুক দিয়ে পাও কাটবো না। উন্নয়ন আপার রাস্তা দিয়ে আইসা অনেক সুন্দর একটা জায়গা ভ্রমণ করলাম। আসলে কেউ যদি আমার কথার মধ্যে কোনো রকম মনের মধ্যে কষ্ট পায়া থাকেন, আসলে কি বলবো আর, আমার একটু ক্ষমা কইরা দিও। আর দেখ বিলকিস আইসি, দেখ এরকম জায়গায় আইতে পারবি, ঘুরতে পারবি না এরকম জায়গায়। ও ওয়ান মিস্টেক, সেটা হবে সকিনা। না, নামটা কি বিলকিস সকিনা? দেখ তোর নামই ভুলা লাইছি, আর তুই ভাবতাছিস তোরে নিয়ে মনে হয় ডিপ্রেশনে আছে। So sad. আমি এখানে এইভাবে শুয়ে আছি, আর পাশ দিয়া গ্রামের মানুষগুলো যাচ্ছে, আর অনেকে অনেক কথা বলে যাচ্ছে। যদি এটা আপনাদের দেখাইতে পারতাম তাহলে অনেক মজা লাগতো। তারা কি ভাবতেছে, মজা লাগতেছে, অনেক মজা লাগতেছে। ভাই রে ভাই, এতটুক হাইটা আইছি না, কি কমু যে এখন শুয়ে রইছি ঘাসের উপর, সবুজ শ্যামলা শস্যে, কি বলবো এখন কবিতাও মনে আইতাছে না, জাস্ট ওয়াও।
পূর্বে এসে গেছেন তারা কমেন্ট করে জানাবেন আসলে আপনারা কেমন দেখলেন। আমার চোখের ভাষাটা তো আমি বোঝানোর চেষ্টা করলাম। আর অনেক ভাল লাগতেছে বিকালবেলা। এই মেহেন্দিপুর এতটা একলা কখনো দেখছেন কিনা আসলে আমি জানি না। এখন মনে হচ্ছে আমি একটু স্পেশাল, কারণ আমি অটেমায়া খাইছি আর কি। আরেকটা জিনিস দেখাই, এই জিনিসটা অনেকের প্রশ্ন জাগতে পারে আসলে এগুলা কি। এগুলা হচ্ছে গরুর উৎকৃষ্ট, অর্থাৎ গরুর যেটা বোঝেন আর কি আপনারা, সেটা দিয়ে আর খ্যার নামক একটা জিনিস আছে, খ্যার দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়। আর শুধুমাত্র এটা চুলায় আগুন জ্বালানোর জন্য, এটা অনেক ভালো জ্বলে এবং বলতে পারেন গ্যাসের মতনই জ্বলে। নদীর পাড়ের রাস্তা দিয়ে আস্তে আস্তে আসলে যাওয়ার পালা। অনেকক্ষণ তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবে চেষ্টা করেছি। যদিও এখন নদী ভাটায় চলছে। আর পেছনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা সরকারি ঘর, যেটা নাকি একটা প্রজেক্ট ছিল, সেটা বাস্তুহারাদের জন্য প্রধানমন্ত্রীর একটা প্রজেক্ট ছিল, কিন্তু দুঃখের বিষয় এখানেও স্ক্যাম। এক একটা ঘরে উঠতে গেলে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা করে হলো দিতে হইছে, আর মানুষ দিছে। যারা যারা আসতে চান আসলে কিভাবে আসবেন, কেমনে আসবেন সে বিষয়টা যদি আপনাদের আমি বলি, ভৈরব থেকে সিএনজিতে উঠলে মেবি ষাট টাকা ভাড়া নেয়।